হ্যাঁ নইতে যাই করবো আজকে আর আজকে নিয়ে যাচ্ছি মাথায় করে জাল তাইতো চলো চলো কাকুর চলো জল কিনে গেছে জল অনেক কমি গৈছে আৰু দালি হৈ যাব কি দে হৈ যাব না ৰাখলাম জল ৰাখো সব জিন পত্ৰ এখনে ৰাখো বন্ধুরা চলে আর আজকে কিন্তু সেই বেঞ্জাল নিয়ে চলে আর আজকে হবে তোমার ছোট মাছ ধরা পাইসে মাছ থেকে তোমার চিংড়ি মাছ আর গত তারিখ কিন্তু ভালো ধরতে পারেনি আর এ তারিখ কিন্তু ইচ্ছা আছে বেশি করে মাছ ধরবো আর পুকুরে কিন্তু ছাততে হবে তাই তো একদম তো নমস্কার বন্ধুরা আশা করি সবাই ভালো আছো অয়েল লাইফ অফ সুন্দরবার টু পয়েন্ট জিরোতে সবাইকে জানাই স্বাগত বন্ধুরা আজকে কিন্তু ছোট ছোট মাছ ধরবো আর সমস্ত মাছগুলো দেখাবো আর এই মাছগুলো নিয়ে যাব ঘেরে আর ঘেরে কিন্তু বড় হলে কিন্তু সেই আমাদেরই খাবো তাই না হাবজা পুরো ফুল হাবজা।

নিয়ে আছি এই দেখো চাক হাতে করে নিয়ে আসি চাক পাইনি মানে এবারে আসো এই চাক বইছিল আগের বছর বইছিল আর এবছর এখন আসিনি আসেনি এখন এই পুরোনো বাসা ভেঙে দিলাম

ঘৰ নিচেৰ ঘৰত ধৰ লাগ লাগে মধ্যঘাৰে মানে পানী মেলাই দা

বাস হয়ে গেল তাহলে হয়ে গেছে জাল পাতা আর এবার হচ্ছে বসে থাকো পনেরো মিনিট বাদে বাদে চেক দাও এর ভিতর মাছ ঢোকা অলরেডি শুরু হয়ে গেছে কি হ্যাঁ হ্যাঁ চিংড়ি মাছ ফাস পড়বে এখানে জাল দারুণ পাঠা হয়েছে দাদু ঠিক আছে না ওর একটা গো বসে থাকো তুমি খুঁটোর দাগে খুঁটোর জন্য না উঠে যায় না উঠে যেন উঠে গেলে কিন্তু তোমার দোষ টানিয়ে ধরে রাখবা একদম ঠিক ধরে রাখো আনা তো দাদুর পায়ে দড়ি বেঁধে দিয়ে যাবো

ভাই না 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 ভাই না

네, 고! 지금, 뭐, 소리, 세, 이, 이, 뭐, 소리, 리 이, 이, 뭐, 소리, 이, 뭐, 소리, 뭐, 이, 뭐, 이, 뭐, 이, 뭐, 이, 뭐, 이, 이, 뭐, 뭐, 이, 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 이, 뭐, 뭐, 이, 뭐, 뭐, 이, 뭐, 뭐, 이, 뭐, 뭐,

제� expecting like my camera Α doorway ངྶླ ངག রིང ང ངི ང ངས ངླང ངོས ངས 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 ངི སྲང ཚང ངང ངས དང ངི

‫תודה רבה.

বন্ধুরা মাছ ধরা হয়ে গেছে আমাদের খাওয়ার মাছ ধরা হলো পুকুরে ছাড়া মাছ ধরা হলো তাই না আর এবার নিয়ে যাবো আমরা সেই ছোট মাছ গুলো পুকুরে ঢেকে নিচ্ছি হ্যাঁ ভালো মাছ পড়ছে চলো দেখি পুকুর দিকে কি ছাড়ো না

ও মাছ ছাড়া কমপ্লিট আর এরকম মাছ ধরে ধরে আমাদের প্রায় সময় সারিয়ে হবে মানে হাফজা যত ছড়বে এতে তোমার কাজকয় দিয়ে ভেটকি দিয়ে বিভিন্ন রকম মাছ হবে গলদা চিংড়ি সবই হবে এই রাখবো আর যখন আমরা মাছ ধরবো এইখান আর একটা ধামাকা জিনিস আসছে সেটা কদিন পরে জানাবো মানে এই পুকুর দিয়ে মাছ ধরে দিবি তোমার টং রয়েছে অলরেডি হচ্ছে ওটাই রান্না করে খেতে পারবে একদম আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই নেবেন তো দেখা যাচ্ছে কোন নতুন ভিডিওর সাথে যতক্ষণ টাটা